চৈতন্য লীলা বলতে গেলেই দুঃখের কথা কিছু এসে যায়। আজকে ভগবান গৌরহরি যিনি দাঁড়িয়ে আছেন, কত জন্মের সুকৃতির ফলে আজকে পঞ্চানন সামন্ত তিনি বুঝেই আনুক মহাপ্রভুকে আর না বুঝেই আনুক, এই জন্মের সুকৃতিতে পঞ্চানন সামন্তর ভাগ্যে মহাপ্রভুর চরণ এবং এই সাধুগুরুর বৈষ্ণবের চরণ পড়েনি। এর পিতৃপুরুষের অনেক ভাগ্য করে এসেছে, তাই হয়তো এই মাটিতে আজকে এই সাধুগুরু বৈষ্ণবের আগমন ঘটেছে। এই এক জন্মের সাধনায় নয়, বহুত জন্মের পুঞ্জিত ফলম হেন জন্ম লভয়তে। এক জন্মের পুঁজিতে কখনো সাধু সঙ্গ এবং ভক্ত সঙ্গ করা সম্ভব হয় না, এক জন্মে হয় না। বহুত বহুত জন্ম অতিক্রম করে যদি ভ্রমিতে ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। তাই আমার মহাপ্রভু যিনি দাঁড়িয়েছেন দয়ার ঠাকুর, করুণার ঠাকুর, এত বড় দয়াল কোথায় পাবে? মহাপ্রভু হচ্ছে খিচুড়ির ঠাকুর, এই পোলাও টোলাও এগুলো নয়, পুষ্পন্ন করার ঠাকুর নয়। আপনার রাইস, আজকাল আবার তো আপনাদের ভারতবর্ষে রাইস, রাইস মানে তো ভাত, ইংলিশে রাইস বলে, ভাতকে ইংলিশে রাইস বলে, রাইস রান্না করেছে, রাইস রান্না করেছে। আমি বলি রাইস আবার কি গো? ইংলিশে তো রাইস বলে, ভাতকে রাইস বলা হয়। আজকাল আবার দেখি ওই কি কি ঘুটিয়ে টুটিয়ে তারপরে রান্না করে দিচ্ছে ভগবানকে খাওয়া। এটা আরে অত খাওয়ালে ভগবান না, আমার গৌরহরি হচ্ছে খিচুড়ির ভগবান। খিচুড়ি কি বোঝো না? যেগুলো টাকা দিয়ে কিনতে হয় না, মাঠে পাওয়া যায়, কলার মোচা, থোর, শাঁখ, এগুলো ভগবান ভালোবাসতো। ভগবান ওই কোরমা পোলাও বিরিয়ানি খেতে আসতো না। গৌরহরি কোথাও বলেনি, বলেছে? আমরা তো সাধুরে লিস একটা ধরিয়ে দিই, এ মাথা তো মাথা, মানে তাও ওই বাবার শ্রাদ্ধ হয়ে যাবে, লিস একটা ধরিয়ে দেই যে যাতে ভগবানের এটা ভালো, ভগবানের উঠে ভালো। বলি না যে আমার এটা ভালো লাগে আমি খাবো, এটা বলি না। ভগবানের নাম আমার হয় কাম। ভগবানের কি হয় নাম? ভগবান যেটা চায় সেটা তো দেই না। ভগবান চাইলেন শুধু শুদ্ধ প্রেম ভক্তি দিয়ে আমাকে নয়নের জল দিয়ে যদি কেউ আমাকে ভালোবাসতে পারে, আমি চিরতরে তার হয়ে যাব, আর কোনোদিনে তাকে ছাড়া হব না। এটা ভগবানের সিদ্ধান্ত। কষ্ট পাচ্ছে নাকি? রাধে রাধে। যন্ত্রণা হচ্ছে না তো? আর হলেও কিছু করবার নেই। যদি যন্ত্রণাটা হয় আমাকে একটু বকে দেবেন, বকলে পরে যন্ত্রণা একটু হালকা হবে।
যখনকার কথাটা বলছি তখন এমন অত্যাচার পৃথিবীতে খুব কম ছিল। সনাতন ধর্মের মধ্যে জাতাজাতি ভাগটা কিন্তু খুব বেশি। একেতে চারটে বর্ণ হয়ে গেছে, এই চার বর্ণের মধ্যে আবার ব্রাহ্মণদের মধ্যেও আবার আবার ভাগাভাগি আছে। ও হায়ার কাস্টের ব্রাহ্মণ, ও শিডিউল কাস্টের ব্রাহ্মণ, ও কুলীন ব্রাহ্মণ, ও আবার অমকের ব্রাহ্মণ। দেখবেন এই আমাদের সনাতন ধর্মে একজন নমসূতের ব্রাহ্মণ, একজন সাহার ব্রাহ্মণ, আর একজন জেলের ব্রাহ্মণ, আর একজন ওই সামন্ত মশাই ব্রাহ্মণ। এই ব্রাহ্মণ কিন্তু আবার ভাগ আছে, আছে কি না? এক কথা বলেন না কেউ বাবা, আছে না? তো ব্রাহ্মণ তো ব্রাহ্মণই, ওর মধ্যে আবার কি কায়দা করছে বোঝেন, ওর মধ্যে আবার ভাগ বসায় দিছে। তো বলেন তো, একই ধর্মের মধ্যে একই মানুষের মধ্যে যদি এইরকম ভাগাভাগি থাকে তাহলে অরিজিনাল ধর্ম কি খুঁজে পাওয়া যায়? হ্যাঁ, এই শয়তানির ভিড়ে অরিজিনাল ধর্ম হারিয়ে গেছে। ঠিক তেমতি সময় আমার প্রেমের অবতার দেখলেন যে কলির যুগে সব আছে, কিন্তু একটা বস্তুর খুব অভাব হয়ে পড়েছে। কি অভাব? এখনো কিন্তু সেই অভাবটা কেটে উঠতে পারেনি। একটা মানুষ যদি অসুস্থ হয়, ডাক্তার দেখিয়ে আসলেই কিন্তু সে সুস্থ হয়ে যায় না, অন্তত সুস্থ হতে কিছুদিন সময় লাগে। তো আমার মহাপ্রভু যে ঔষধটা দিলেন, এখনো জীব সুস্থ হতে পারেনি। কেন হতে পারেনি? মহাপ্রভু দেখলেন কলির যুগে সব আছে, কিন্তু একটা বিষয় বস্তু নেই। বললেন কি নেই? বললেন প্রেম নেই, প্রেম শূন্য জীব, প্রেম নেই, প্রেম নেই কলির যুগে। দেখুন, ভ্রাতৃত্ব প্রেম, মাতৃত্ব প্রেম, বন্ধুত্ব প্রেম, হ্যাঁ, প্রতিটা ক্ষেত্রে ইদানিং যুগে মা ছেলেকে চিনছে না, ছেলে মাকে চিনছে না, শিষ্য গুরুকে চিনছে না, গুরু শিষ্যকে চিনছে না, চলছে কি না? তাহলে এটা কিসের অভাব? প্রেমের অভাব। শিষ্য যদি গুরুর সাথে প্রেম থাকতো, ভালোবাসা থাকতো, তাহলে শিষ্য কি গুরুকে ভুলে থাকতে পারে? সন্তান যদি মা বাবার সাথে সম্পর্ক থাকে, যদি প্রেম থাকে, ওই সন্তান কি মা বাবাকে ভুলে থাকতে পারে? রাধে রাধে। পারবে? পারবে না। তাহলে সব আছে, কিসের অভাব? কিসের অভাব? কেন? প্রেমের তো আজকাল ছড়াছড়ি। আজকাল যে প্রেম আছে, ওরে বাবা, I love you বললেই প্রেম হয়ে গেল। ছাতা বুঝলে? প্রেম বলতে শুদ্ধ প্রেম রসিকের কর্ম, মানে না বেদ বিধির ধর্ম। একমাত্র প্রেম যদি চাও, বদনে কৃষ্ণ বলে কৃষ্ণ ভক্ত হয়ে কৃষ্ণ ভক্তের সঙ্গ করে লও, তবে যদি প্রেম পাও।
প্রেম এত সস্তা না যে কয়েক বস্তা পেয়ে যাবে। প্রেম পেতে হলে কষ্ট করতে হবে। তাহলে কষ্টটা কি? প্রেম একমাত্র প্রেমের জন্য। কে কষ্ট করেছিল? একটু প্রেমের জন্য কষ্ট করেছিল আমার ঠাকুর হরিদাস। মহাপ্রভুর প্রেম ভিক্ষার জন্য কষ্ট করেছিলেন ঠাকুর হরিদাস। তৎকালীন সময় জাতাজাতির বর্ণ বিবাদের সময় এই ঠাকুর হরিদাস প্রতিপালিত হয়েছিল। শাস্ত্রে দু প্রকার এসেছে, কোন কোন গ্রন্থে বলেছেন উনি মুসলমানের ছেলে, আবার কোন কোন গ্রন্থে বলেছে উনি জন্ম লইয়েছে ব্রাহ্মণের ঘরে, প্রতিপালিত হয়েছে মুসলমানের ঘরে। তবে মহাপুরুষ এবং যারা মহাত্মাগণ তাদের জন্ম নিয়ে আমরা টানাটানি করব না, কর্মটার দিকেই, সনাতন ধর্মটা কর্মের দিকে ছুটে বেড়ায়। এই ঠাকুর হরিদাস তৎকালীন সময় মুসলমানের ঘরে প্রতিপালিত হয়েও হরিনাম করেছিল, হরিনাম করছে। যখন হরিনাম করছে, মুসলমানের ছেলে হয়ে হিন্দুরা হরিনাম করছে না, ব্রাহ্মণ বর্গ, তখন তো ব্রাহ্মণের খুব বাহাদুরি ছিল। ঠাকুর হরিদাস প্রতিদিন সকালবেলা হরিনাম করছে, হরিনাম করে আর দুটি চোখের জলে বক্ষ প্লাবিত করে, দয়াল নিতাই চাঁদ, তোমার বদন হইতে আমি যেদিন মধুমাখা হরিনাম শ্রবণে করেছিলাম সেদিন হইতে মনপ্রাণ সবই হরিনামে ডুবিয়ে দিয়েছি। তবে আমি হরিনাম করছি। নিতাই চাঁদ, কবে আমার এমন সৌভাগ্য হবে আমার এই দেহখানা গৌরের চরণে সমর্পণ করিতে পারিব? পৃথিবীতে আমার জীবনে এমন সৌভাগ্য কবে হবে যে আমার এই দেহখানা আমার গৌরের চরণে সমর্পণ করিব? দিবানিশি হরিদাস কাঁদে, দিবানিশি হরিদাস নয়নের জল ঝরছে। যারা জীবনে, জানেন তো, যদি কেউ জীবনে একবার ভগবানকে ভালোবাসতে পারে, যারা জীবনে একবার ভগবানকে দেহমন জীবন জৈবন হৃদয় দুয়ার খুলে দিয়ে ভগবানকে ভালোবেসেছে, নদী শুকিয়ে যেতে পারে, ওই গঙ্গা শুকিয়ে যেতে পারে, কিন্তু কোনোদিন শুদ্ধ কৃষ্ণ ভক্তের নয়নের জল কোনোদিন শুকায় না।
তাই তো।
গঙ্গা শুকিয়ে যেতে পারে, কিন্তু শুদ্ধ কৃষ্ণ ভক্তের নয়নের জল কোনোদিন শুকায় না। তারা শুধু হা গোবিন্দ বলে, হা কৃষ্ণ বলে পথে পথে ঘাটে ঘাটে শুধু নয়নের জলে বুক বক্ষ প্লাবিত করে ঘুরে বেড়ায়। বৎসহারা গাভীর মতো, যেমন বৎস হারালে পরে গাভী যেমন পাগল পাড়া হয়ে যায়, শুদ্ধ কৃষ্ণ ভক্ত তেমন হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে আর নগরে নগরে ছুটে বেড়ায়, কোথায় গেলে আমি পাবো তার দেখা, কতদিনে তার দেখা পাবো। হরিদাস পাগল পাড়া হয়ে গেছে। এ দেহখানা কবে লাগবে তোমার চরণে? কিন্তু হরিদাস নাম করছে, সবাই তো নাম ভালোবাসে না। কাজীর তখন শাসন ব্যবস্থায় ওই সিংহাসনে কাজী সাহেব বসে আছে। এই আমাদের মধ্যে কিছু ব্রাহ্মণ বর্গ, কিছু দুষ্ট ব্রাহ্মণেরা মনে মনে চিন্তা করলেন, ও যে এই যে রাত্রে এসে হরিনাম করে সকাল সন্ধ্যা হরি বল বলে আমাদের পাড়ার ছেলেদের তো পাগল করে দিল, ও যে এই হরিনামের ধর্ম যদি প্রচার করে তাহলে আমাদের তো কোনো মূল্য থাকবে না, আমাদের ক্ষতি হয়ে যাবে। তাহলে একটা কাজ কর, সবাই দল বেঁধেছে, চলে যাই কাজী সাহেবকে একটু জানিয়ে আসি। কাজী সাহেবকে দিয়ে যে মুসলমানের ছেলে হয়ে হরিনাম করছে, ওর হরিনাম বন্ধ করে দিল। মুসলমানের ছেলে তো। কিছু দল বেঁধে গিয়েছে কাজী সাহেবের কাছে। কাজী সাহেব, হ্যাঁ বামুন ঠাকুর, আপনারা এই আমার বাড়িতে এসেছেন, আমি যবন কুলে জন্ম, আপনারা আমার বাড়িতে এসেছেন। আরে এসেছি কি এমনিতে একটা বিচার নিয়ে এসেছি। আপনার ধর্মের ছেলে আমাদের হরিনাম করে আমাদের পাড়ার ছেলেগুলোকে নষ্ট করে দিল। জানো, জানেন তো, আপনার ওই হরিদাস আমাদের পাড়ায় গিয়ে শুধু হরিবোল বলে দুবাহু তুলে নাচে। ও যখন হরিনাম করে আর নাচে, আমাদের পাড়ার ছেলেগুলো যেন ওর সাথে হরিনাম করছে আর নাচছে। আমাদের জাতি ধর্ম নাশ হয়ে গেল। আপনি যে করেই হোক ওর হরিনামটা বন্ধ করে দিন। সংক্ষিপ্ত, বেশি আলোচনাটা বেশি প্রগাঢ় করবো না, সংক্ষিপ্তর মধ্য দিয়ে একটু বুঝাতে আমি পারবো না, তবু চেষ্টা করছি। আমি জানি ভক্তের কাছে ভগবানের কথা বললে অফুরন্ত ভগবানের কথা ভক্তের হৃদয়ে মাঝে ভগবানের কথা বলতে বলতে যদি সারা দিবানিশি নয় অনন্তকালও যদি শ্রবণ করা হয়, তবু ভক্তের কাছে ভগবানের কথা কোনোদিন অপ্রীতিকর হয় না।
অপ্রীতিকর হয় না? হয় কাদের কাছে? ভগবানের কথা বলা দিলে একমাত্র কুটত্তি লাগে কাদের? যাদের কুটিলতায় পরিপূর্ণ হৃদয়, যাদের হৃদয় অন্ধকার এখনো দূরীভূত হয়নি, সেই দিব্য জ্ঞানের প্রদীপ এখনো প্রজ্বলিত হয়নি। যেদিন গুরু কৃপা করে ওই অজ্ঞানতা অন্ধকার দেবে দূরে ঠেলে, যেদিন সেই দিব্য জ্ঞানের উদয় হবে, সেদিন সেই অন্ধকার কেটে গেলেই এই হরি কথা তার হৃদয়ে মাঝে স্থান পাবে। তার আগে নয়, তার আগে নয় গো। কাজী সাহেব বলছে, আচ্ছা আমি দেখি, চেষ্টা করে দেখি। কাজী সাহেব পেয়দা পাঠিয়েছে। পেয়দা চেনেন তো? হ্যাঁ, এখানে কি বলে? সংবাদ বাহক, যেটা সহজে বুঝে নেবেন, সংবাদ বাহক সংবাদ পাঠিয়ে দিয়েছে আর এক ব্যক্তিকে। কিন্তু শাস্ত্রের ভাষায় বলা হয়েছে পেয়দা, কারণ উড়িয়া ভাষা তো, চৈতন্য চরিতামৃত কিন্তু বাংলা এবং উড়িয়া দুটো ভাষায় এখন মিক্সড করে বলা আছে। চৈতন্য ভাগবত কিছু ভাষা শুদ্ধ বাংলায় নেই, আছে? রাধে রাধে। যারা চৈতন্য চরিতামৃত দর্শন করে এবং চৈতন্য ভাগবত ভাগবত দর্শন করে, কি বাবা আছে? শুদ্ধ বাংলায় নেই, ওটা দুটো ভাষা মিক্সড হয়ে গেছে। তো ওখানে বললেন, একজন সংবাদ বাহককে পাঠালেন, হরিদাস নাম করছে। যখন নাম করছে, সংবাদবাহক গিয়ে বলছে, হরিদাস, হ্যাঁ তুমি যে হরিনাম করছো মুসলমানের ছেলে হয়ে, কাজী সাহেবের নির্দেশ এই হরিনাম বন্ধ করে দিতে হবে, তুমি আর কখনো হরিনাম করবে না। আচ্ছা আমি মুসলমানের ছেলে, আচ্ছা আমি যে হরিনামকে ভালোবেসে ফেলেছি, আপনি তো আমাকে নাম করতে নিষেধ করছেন, আমি মুসলমানের ছেলে নাম করছি এজন্য আপনি আমাকে নাম করতে নিষেধ করছেন, কিন্তু আমি যে নামকে ভালোবেসে ফেলেছি, আমি যেদিন হইতে নাম কর্ণে প্রবেশ করেছি ওই নামটা যে আমার চিত্তের মধ্যে ঢুকে পড়েছে, আমি যতই ভুলে যেতে চাই না কেন আমি যে নামকে আর ভুলতে পারছি না। পারা যায়? হরিনামকে ভোলা যায়? ভুলতে পারে। কারা ভুলতে পারে? যারা সঠিক সনাতন ধর্মে জন্মগ্রহণ করছে তারা কোনোদিন সনাতনের তত্ত্বকে ভুলে যেতে পারবে না।
এই লীলাটা বলতাম না, এই লীলাটা বলছি ওখানে থেকেই, যেখানে যে সমস্যাটা এখানে সেই সমস্যা থেকে এই কথাটা বলছি। এই সমস্যার ঔষধটা এখানে আমরা কিছু খুঁজে পাবো। সংবাদটা দিয়ে চলে গেছেন, সংবাদ বাহকের তো এত কথা জিজ্ঞাসা করার দরকার নেই, কিন্তু হরিদাস নাম থামাচ্ছে না, নাম করেই চলছে। আবার কিছু ছুটে গিয়েছে। দেখবেন দুষ্টরা কখনো থেমে থাকে না, ওরা একজন সাধু ব্যক্তিকে হেয় পুণ্য করার জন্য, হ্যাঁ অপদস্থ করার জন্য, একজনকে ছোট করার জন্য দুষ্টরা সদা সর্বক্ষণ লেগে থাকে। আপনার গ্রামের পাশে যদি একজন ভক্ত হতে চায় না, দেখবেন ওই গ্রামের শয়তানগুলো দল বেঁধে তাকে এমন মস্করা টিটকারি করবে যে সে যেন আর হরিনাম না করতে পারে। আছে কি না? আছে তো? কি কথা বলেন না কেন নাকি? তাহলে তো বুঝি আপনারাও এরকম করেন। না না না, একটু কথাটা রস আছে গো। দেখবেন আপনার সনাতন ধর্মের একটা দোষ আছে, বাড়ির পাশে ছোট একটা ছেলে যদি হরিনাম করে, যদি একটু ললাটে তিলক ধারণ করে, যদি একটা তুলসীর মালা নেয়, আপনারা টিটকারি শুরু করে দেয় তাকে কিভাবে হ্যাঁ মস্করা করছে, হ্যাঁ আরে তুই এবার সাধু হলি কবে রে, সাধু হয়ে গেছে, এরকম বলে কি না? হ্যাঁ, এগুলো কি আর কারা জানেন? এগুলো হচ্ছে শয়তান। শাস্ত্রকার বললেন, যারা শুদ্ধ কৃষ্ণ ভক্ত, যারা গলায় একবার মালা পরিধান করিয়েছে, যারা ললাটে একবার তিলক ধারণ করেছে, যাদের বদনে একবার হরিনাম হচ্ছে, তারা কোনোদিন লোকের কথায় হরিনাম বন্ধ করবে না। বলছে কেন? বলছে যারা তোমাকে পিছনে থেকে মস্করা করছে, যারা তোমাকে ক্রিটিসাইজ করছে, এদেরকে কি মনে করবে যেন? হাতি যেমন রাস্তা দিয়ে হেঁটে যায়, কুকুর অনেকগুলো দল বেঁধে হাতির পিছনে লেগে যায়, শুধু হাউমাউ করে খেউ খেউ করে শুধু ডেকে যায়। হাতি যেমন আপন গতিতে পথ চলে, কুকুরের পানে ফিরে তাকায় না, তোমরাও তেমন যারা হরিকে ভালোবাসবে কোনো ওই নিন্দুকের কথায় কান দেবে না।
হরি বল।
ওই নিন্দুকগুলো হচ্ছে কুকুরের মতো। হাতি দেখলে যেমন কুকুর পিছনে লেগে যায়, আর সাধু দেখলেও নিন্দুকেরা পিছনে লেগে যায়, ওরাও কুকুরের মতোই হয়। রাধে বলো না গো, রাধে রাধে
রাধে রাধে।
মনে থাকবে তো মা? বাবাকে বলবো না, মায়েরা বলুন, মনে থাকবে তো? কারো কথায় ভয় পাওয়া, লজ্জা করা, হরিনাম একবারে যদি বদনে হয় আর নামকে ছাড়বো? কারা কারা নাম ছাড়বো না একটু হাত তুলুন তো, রাধে রাধে। কারা কারা নাম ছাড়বো না? ওই মাঝখানের গুলো নাম করবে না, না? হায় হায় রে, আমি কিন্তু আর একটু দেখেছি, দুই তিনজন কিন্তু ঝিমাচ্ছে, চোখ বন্ধ করে ফেলছে। এই যেগুলো ঝিমাবে তুলসীর পাতা দিয়ে দিব চোখে। এই তুলসীর পাতা কখন দেয় চোখে?
মারা যাওয়ার পরে।
হ্যাঁ, লোক মারা গেলে। তা আজকে যেগুলো এখানে ঘুমাবে এই চোখে তুলসীর পাতা দেবো, আমি বলবো বলো হরি, কাজ হয়ে যাবে।
হরি বল হরি বল।
সামন্ত মহাশয়ের লাকড়ি আছে, অনেক খড়ি আছে, একবারে ধরিয়ে দেব। কারণ কি জানো, প্রকৃত তারাই মরা, কৃষ্ণ কথায় ঘুমায় যারা। মরা কারা? যারা হরি কথায় এসেও শোনে না, ঘুমায়, ওরাই প্রকৃত মরা। ওই যে দেহ থেকে প্রাণপাখি চলে গেলে এটা মরা নয়, ওটা হচ্ছে পোশাক পরিবর্তন করা। আর আত্মঘাতী সে যে এমন সুন্দর মনুষ্য দেহ পেয়েও হরি কথায় এসে হরি কথা না শ্রবণ করে ঘুমিয়ে রজনী পার করছে, ওরাই তো মরে গেছে। তাই ওটাকে পুড়িয়ে দেওয়া আর চোখে তুলসীর পাতা দেওয়া একই কথা। রাধে রাধে। দেখবেন আপনার পাশে যদি কেউ ঘুমায় একটু চেমটি কেটে জাগিয়ে দেবেন, না হলে বান্ধবী কিন্তু হরিবল হয়ে যাবে। এইবার হরিদাস তো হরিনাম বন্ধ করছে না, আবার কিছু দল বেঁধে কাজীর বাড়ি গিয়েছে। পাম দেওয়ার মতো লোক আছে না? কাজী সাহেব জানেন আপনাকে আমরা কত শ্রদ্ধা করি, আমরা কত মান্যি দেই, আর এই যে আপনার ধর্মের ছেলে হয়ে ও হরিনাম করছে, ও আপনাকে অপমান করছে, আপনার কথা মোটেই মানছে না, ও যে হরিনাম করে যাচ্ছে, আরো আগে তো কম করতো, এখন আরো বেশি করে। কি এরকম লোক আছে কি না? আগুন একটু বাড়িয়ে দিতে তেল ঢালার মতো লোক আছে না? আগুন একজনের ঘরে লেগেছে, আমি একটু তেল ঢেলে দিয়েছি, একটু বাড়িয়ে দেই। এটা আমাদের সমাজেও আছে, আছে না বাবা? এ সমাজেও আছে। দেখবেন কিছু শয়তান লোক আছে, একটা সংসার খুব ভালো আছে, সুখে আছে, বৌমা শাশুড়ি খুব মিলে আছে, আর এক বাড়ির বুড়ি একটু পান খেতে খেতে এসে এই হাতে একটু চুন লাগিয়ে, আ দিদি গো, বলছি কি গো, বলছি দেখ রে, হরি কথা বলে না, ওই বুড়িগুলো হরি কথা বলবে না, হরি নামের জপের মালা হাতে নেবে না, পান আর চুনটাকে সুন্দর করে ধরবে। আছে কি না? আবার কিছু লোক আছে পুরুষ ছেলে, ওরা হরি নামের মালা জপ করবে না, বয়স হয়ে গেছে, কিন্তু এইটা ধরে, আবার এটা ধরে, আছে না? আপনাদের দেশে কম, ওই যে আমার সাধুরা বলে তো, এখানে নেই, তাই তো আছে।
এখানে নেই, না না এখানে নেই, এখানে সবাই ভক্ত।
তো একটু বলি, এই ভগবানের লীলার সাথে যেতে আমাদের কথা একটু খোঁচা মারা কথা না বললে আমার হবে না। কারণ যদি এটা শুনতে শুনতে দুজন যদি ভক্ত তৈরি হয়, তাহলে আমার জীবন ধন্য।
এই কটু কথা বলতে বলতে যদি দুজন ভক্ত তৈরি করতে পারি তাহলে জীবন ধন্য। কারণ সাধু হওয়ার চেয়ে যদি কাউকে সাধু তৈরি করা যায় তাহলেই ভজন হয়। সাধু আমি হতে পারবো না, আমি জানি আমার এই জীবনে সাধু হওয়া সম্ভব নয়। তাহলে এবার কি করছে, ওই যে মায়েরা যেমন একবারইর কথা আর একবারই বলে যেমন ঝগড়া লাগিয়ে দেয়, লাগায় না, তদ্রূপ আজকে কাজী সাহেবের কাছে যে তেল ঢালছে কিছু দুষ্ট ব্রাহ্মণেরা। কাজী সাহেব, আরে আপনাকে তো মানিয়ে দিচ্ছে না, সম্মান করছে না। কাজী সাহেব মনে মনে চিন্তা করছে, এত বড় কথা, আমি লোক পাঠানোর পরেও হরিদাস হরিনাম বন্ধ করেনি। ওর নাম তো ছিল হারেজ, ও হবিউল্লাহ কাজীর ছেলে, ও এখন হরিদাস হয়ে গেছে। বোঝেন তো, মূল তত্ত্বটা তো জানি না। এ হরিদাস তো সেই সাধারণ হরিদাস নয়, এ তো হবিউল্লাহর কাজীর ছেলে নয়, এ হচ্ছে দ্বাপর যুগের চতুর্মুখ ব্রহ্মা। চতুর্মুখ ব্রহ্মা প্রারব্ধ কর্মফল ভোগ করবার নিমিত্তে আজকে এই অবস্থা হলেন। আজকে জন্ম যদিও ব্রাহ্মণ কুলে উচ্ছিষ্ট যবনের খেতে হলো। এটা হচ্ছে একটা ভুলের কারণে, ভগবানকে না চিনে, ভগবানকে পরীক্ষা করতে গিয়ে। সাবধান, ভগবানকে আর সাধুকে কোনোদিন পরীক্ষা করা যায় না, কোনোদিনও নয়। কোনো সাধুকে পরীক্ষা করা যাবে না। কার মধ্যে কি লুকিয়ে আছে এটা আমি কোনোদিনও বুঝতে পারবো না। টেস্টার চেনেন তো? টেস্টার চেনেন? এটা দিয়ে কি করে? কারেন্ট টারেন্ট দেখে, তাই তো, চেক করে, টেস্টার টেস্ট করে। আচ্ছা, ওই টেস্টার বুঝি কি করে যে কারেন্ট আছে? ওইটার ভিতরে একটা বাল্ব জ্বলে, ছোট্ট একটা বাতি জ্বলে, তাই না? তখন বুঝতে পারি কারেন্ট আছে। আচ্ছা, মনে করেন যদি ওই টেস্টারের বাল্বটা কাটা হয়, আপনি ঢুকিয়ে দিলেন, কি হবে? দেখলেন কারেন্ট নেই, হাত দিলে কি হবে? মারা যেতে হবে। তো আপনারা যারা সাধু এবং ভগবানকে টেস্ট করতে যান, চতুর্মুখ ব্রহ্মা নিজে ভগবানকে টেস্ট করতে যেয়ে ধরা পড়ে গেছে, আর আপনি যদি ওই যে হ্যাঁ বাল্ব কাটা টেস্টার হয়ে সাধু টেস্ট করতে যান, ধরা খেয়ে যাবেন জীবন। রাধে রাধে। এজন্য কোনো সাধুগুরু বৈষ্ণবকে অবহেলা করা
উচিত নয়।
উচিত কি? বৈষ্ণব হচ্ছে কে জানেন? সাক্ষাৎ ভগবানের বিশ্রামাগার। ভগবান এদিক ওদিক যেখানেই থাকুক না কেন, বৈষ্ণবের হৃদয় মাঝে ভগবান বিশ্রাম নিতে তালে থাকেন। তাহলে যেখানে ভগবান বিশ্রাম নিচ্ছে সেই ব্যক্তিকে আঘাত করা মানে ভগবানকে আঘাত করা হবে। রাধে রাধে।
রাধে।
তবে বৈষ্ণব জনতা আবার সেই রকম হইতে হবে। সুদে টাকা লাগানো বৈষ্ণব হলে তো আবার হবে না।
বৈষ্ণব তো আবার সেরকম হতে হবে। আবার বৈষ্ণব যদি আবার ওই হ্যাঁ বৈষ্ণব হয়েছে আবার ঘন বিয়াও করে, ওইটাই আবার ওইটা নয়। ঘন বিয়ার বৈষ্ণব আছে না, বৈষ্ণব হয়েছে আবার এদিক ওদিক হুকি মেরে আবার বিয়েও তিন চারখানা করেছে। এইগুলোকে বাটাম দিয়ে সাইজ করতে হয়। তো এইবার শুনুন, ব্রহ্মা ধরা খেয়েছিল, সেই ব্রহ্মা ধরা খাওয়ার পরিপাকে আজকে কি হয়েছে? হরিদাস। এ দু একদিনের কথাই কিন্তু পূর্ব লীলা টানা যায় না। অন্তত পনেরো দিন এক মাস ব্যাপী যদি হরিকথা হয় তাহলে কিছু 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 মীমাংসা দেওয়া যায়। সাধুদের আনবেন দুদিন একদিনের পাঠে, এতে পেট ভরে না, আমারও ভরে না, আপনাদেরও ভরে না। আর বিশেষ করে এই পূর্ব মেদিনীপুরের লোক একটু অলস বেশি। এ আমি বিকালবেলা এখান থেকে অনেকটা দূর হেঁটে গেছি, এখানে সব হিন্দু দেখেছি। দুজন করে লোক আসলেই বাড়িতে জায়গা দিতে পারে না। দুজন করে লোক যদি আসতো তাহলে এই বাড়িতে জায়গা দেওয়ার কথা না। এখান দিয়ে প্রচুর হিন্দু নাকি সাধু বাবারা? কিন্তু লোক হয়েছেন হাতে গোনা কয়েকজন। এত সুন্দর প্রসাদের ব্যবস্থা করেছে, বাড়িতে রান্না করতে হবে না, রাতের রান্না বন্ধ। তারপরেও এদের মনের যায় না দ্বন্দ্ব, এরা হরি কথায় আসবে না। অন্তত দুজন করে লোক আসলে এখানে লোক হয় দু হাজার। বাংলাদেশে একটা দিকে শান্তিতে আছি, একশো মাইল দেড়শো মাইল থেকে গাড়িতে করে এসে ভাগবত শ্রবণ করে, তিন ঘন্টা জার্নিং করে এসে হরি কথা শ্রবণ করে। এ ব্যাপারে বাংলা এগিয়ে আছে। আপনাদের আপনারা ভাবেন মহাপ্রভু তো আমাদের দেশে জন্মগ্রহণ করছে, কৃষ্ণ আমাদের দেশে, রাম আমাদের দেশে, আমরাই তো নিজেরাই ভগবান হয়ে গেছি, আর ভগবানের কথা শুনে লাভ কি? হ্যাঁ? এই তো নাচতে নাচতে নৈবেদ্যের উপর ঠ্যাং উঠিয়ে দিচ্ছেন, এরকম দেওয়া ভালো না। এখনো সময় আছেন, এই পা দুখানে একটু নামিয়ে বসুন, হরি কথায় মন নিবেশ করুন, ভক্ত হওয়ার চেষ্টা করুন, তাহলে ভগবান আপনাকে করুণা করবে, অশান্তি দূরে চলে যাবে।
রাধে রাধে।
আর কোনোদিন যদি শান্তি পেতে চান, ভজন না করলে শান্তি কোনোদিন পাবে না, না, না।